ও ভাই, rolls royce জোস।
দেখো এই, এখনই ভাই লাগতো রে।
রঙ্গ করবো। এই এই আহা, sorry sorry Jimmy. I R one five speed meter তো পুরো আর ওয়ান ফাইভ এর মতো। এই ওরে সব ময়লা ট্রাক দেখছো, একদম বরাবর। মানে এ এ গুলি করা শুরু করছে, এ গুলি করা শুরু করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Gaming Hunt. বন্ধুরা কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি তানভীর চলে আসলাম জিটিএ ফাইভ এর আরো একটি নতুন এপিসোড নিয়ে। দেখো আমরা সাজিদকে নিয়ে চলে আসছি, কারণ লাস্ট এপিসোডে তোমরা দেখছো যে সাজিদ একটা সারপ্রাইজ গিফট পাইছে এই নিশান জুকি গাড়িটা কার থেকে? জিম্মি থেকে। তো আমরা আজকে এই নিশান জুকি গাড়িটা নিয়ে বেরোবো। আর জুকি গাড়িটা খুব কম দাম দিয়েই কিনছে জিম্মি। তো আসলে সেটা কি ধরনের গাড়ি ছিল, কার গাড়ি ছিল, এটা নিয়ে আজকে একটা অনেক বড় একটা কাহিনী হবে। তো আজকে এই ভাইদের রিকোয়েস্টে আসবে rolls royce ম্যানসুরি। তো চলো আজকে গেম প্লে শুরু করি। তো বন্ধুরা সকাল সকাল বের হইলাম আমার নিশান জুকিটা নিয়ে। এখন এটা একটু রংটা চেঞ্জ করব, কালারটা চেঞ্জ করব চিন্তা করছি। আর এখানে একটু কাজে আসছি। তো চলো আমরা যাই তাহলে। জিমি এত সুন্দর একটা গাড়ি আমাকে উপহার দিল, মানে আর কি বলবো। সানরুফটা একটু খুইলা দিই, নাহলে ভাই একটু রোদ ধুকুক ভাল লাগে। এই দেখো সুন্দর সানরুফটা খুইলা দিলাম। এখন গাড়ির কালারটা চেঞ্জ করতে আমরা যাব। তো চলো বন্ধুরা আমরা গাড়ির কালারটা চেঞ্জ করি। আর দেখো সানরুফ দিয়ে কি সুন্দর ভিতরটা দেখা যাচ্ছে। আর দেখো আমি ভিতরে ক্যামেরাটাও সেট আপ করে নিছি। এখন আমাদের যাইতে হবে পেন্ট শপে। পেন্ট শপটা কোথায়? ওকে, আমরা পেন্ট শপটা মার্ক দিয়ে ফেললাম। তো চলো বন্ধুরা দেখো ভিতর থেকে নিশান জুকির লুকটা কেমন লাগে। ইন্টেরিয়রটা দেখো, এখানে গিয়ার টিয়ার সবই দেখা যাচ্ছে। তারপর তোমাদেরকে গিয়ারটা দেখাই। এই দেখো গিয়ার প্যানেল, তারপর টিভি টিভি সব আছে। লুকিং গ্লাসগুলো অনেক ক্লিয়ার। দেখো ব্যাক এ সব দেখা যাচ্ছে, সাইডেও বউ বাই ঝুঁকি একদম। দেখো সিটের মধ্যে একদম ঝুঁকি লেখা, ঝুঁকি আর, ঠিক আছে, এটা আর ভার্সনের। তো চলো বন্ধুরা আমরা তাহলে গাড়িটা কালার করতে নিয়ে যাই। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই বন্ধুরা, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও। ও ওরে বাবা রে বাবা, আমরা কোন দিক দিয়ে যাব? আচ্ছা সোজা দিয়ে যাচ্ছি, একটু ভিতর থেকে চালাই। ও সুন্দরই তো লাগে, কিন্তু ভিতরের আসলে প্যানেলের লাইটগুলি চলে না। হ্যাঁ, এসি প্যানেল ট্যানেলের লাইটগুলো এগুলো ফাংশনাল না। আমরা যাচ্ছি। গাড়িটা কালার কি করলে ভালো হবে এটা আমি এখনো ডিসাইড করি নাই, দেখি আমি চিন্তা করি। ওকে, আমরা ডানে দিয়ে যাব। ফাইন। আরে আজকে ওয়েদারটা তো মোটামুটি সুন্দরই আছে। রোড টোড গাড়িও আছে অল্প স্বল্প আর কি, বেশি নাই। বাইরে বাইক এই ও ভাই হাইসটা কেমনে গেল? আরে এ রে কারা? ও ভাই বন্দুক নিয়ে, ওই না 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 ভাই গুলি করেন না ভাই, গুলি করেন না, আমি নামতেছি নামতেছি ভাই, গুলি করেন না ভাই, আমি নামতেছি ভাই, আমাকে মারেন না ভাই, গুলি করেন না, দাঁড়ান ভাই, আপনাদের কি লাগবে?
আমার মাফ করে দেন হুজুর।
এই তাড়াতাড়ি আমাদের গাড়িতে উঠ। ওকে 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 ভাই গাড়িতে উঠতেছি ভাই, আমাকে মারেন না ভাই, আমি গাড়িতে উঠতেছি, প্লিজ প্লিজ আমাকে মেরেন না ভাই, আমি যাচ্ছি তো। তোকে এখনই গুলি করে দিব, তাড়াতাড়ি গাড়িতে বস। আচ্ছা ওকে আমি উঠে গেছি, এরা উঠে যাইতেছে, আয় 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 সব উঠ। ভাই আমি কি করছি, আমাকে কেন নিয়ে যাচ্ছেন? তোরে কেন নিয়ে যাচ্ছি বসবি তুই একটু পরে। তুই কি করছস? তুই আমাদের বসের গাড়ি চুরি করছস, তুই জানস আমাদের বস হচ্ছে মাফিয়া, এই সিটির বড় মাফিয়া, তুই আমাদের বসের গাড়ি নিয়ে গেছস। ভাই আমি চুরি করি না, আমি এটা জন্মদিনে গিফট পাইছি, আমাকে জিম্মি আমার বন্ধু গিফট করছে। দাঁড়া তোর গিফট দেখাইতাছি। এই গাড়ি এটা লক কর, দাঁড়া গাড়ি এটারে টাইনা নিতে হইব, আমাদের টেরিটরিতে নিয়ে যাবো। ও ভাই গাড়ি যে ভারী, এই গাড়ি নিতে তো অবস্থা খারাপ হয়ে যাবো। ওরে আয় আয় বাইরে ভাই, এটা তো টানতে খবর হয়ে যাইতেছে। তোর জন্য আজকে অবস্থা, এর থেকে রেকার নিয়ে আসলে মনে হয় ভালোই তো রে। ওই দেখো পিসের বনে, ওই দেখো পিসের ট্রাংটা খুলে যাইতেছে, গাড়ি আসতে খবর হয়ে যাইতেছে। ও ভাই এটা কতক্ষণে নিমু? ওই দেখো চাক্কাও তো ফাইটে যাবে মনে হইতেছে। ওহো ওই দেখো রে ভাই, হ্যাঁ এবার আসতেছে, এবার আসতেছে, এবার আসতে, এ আবার কোথায় বাড়ি খায়? আহা রে দেখো আমরা গাড়িটা কি সুন্দর করে নিয়ে যাইতেছি ভাই। ও ভাই রে ভাই, কোথা যেতে বাড়ি না খায়, বসের গাড়ি আবার নষ্ট হইলে ঝামেলা। তোর আজকে খবর আছে। ওই দেখো ও ভাই অনেক কষ্ট হইতেছে, হায়েস্ট দিয়ে ভাই নিশান ঝুঁকি টাইনা নিয়ে যাচ্ছি। এই আস্তে আস্তে আস্তে, এ কোন গাড়ির সাথে আবার বাড়ি খায় কে জানে। ওই সাইড দিয়ে তোমরা, আমি তোমাদেরকে ভিতর থেকে হায়েসের লুকটা একটু দেখাই। দেখো ওই দেখো পুরাই হায়েসের মতো, কিন্তু স্পিড মিটারটা আমার থেকে বেশি ভালো লাগে নাই। ও ভাই রে ভাই, শর্ট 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 শর্ট, রানিংয়ে আছি এখন, একবার ব্রেক করলে আবার। ও ভাই গাড়িটা কেমনে নিয়ে যেতেছে দেখো, ওই দেখো বাড়িটারে খাইয়া ও ভাই উল্টা গেছে রে। হাই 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 রে, বস তো আমার পিটবো। এটা বসের একটা প্রিয় গাড়ি রে। আয় আয় আয়, এই তো চলে আসছি, চলে আসছি আমাদের প্লেসে। আমরা এই সাইড দিয়ে ঢুকে যাই। কই রে? ওই তো, আয় বেটা আয় গাড়ি। এই তো, আরে বস তো আছে। আচ্ছা গাড়িটা আগে এখানে পার্ক করি। ও ও ওই আয়, সেটাকে পার্ক করছি, এটাকে ছুটাই। ওরে ছুটাই ফেলছি রে। ওকে দেখি গাড়ির অবস্থা। বস আমি আসছি। ওই দেখেন আপনার প্রিয় গাড়ি নিশান ঝুঁকিটা নিয়ে আসছি। আপনার গাড়ির কি অবস্থা করছে দেখছেন? এটা কিন্তু আমি করি নাই বস, গাড়ি আমি এই অবস্থায় পাইছি। যারা ধরে নিয়ে আসছি এ কিন্তু আপনার গাড়িটা চুরি করছে। কি বলস? ওরে তাড়াতাড়ি নাইমা বান, এত বড় সাহস আমার গাড়ি নিছে। হ্যাঁ হ্যাঁ, হে বলতেছে হের বলে কে বন্ধু জিম্মি, সে বলে এই গাড়িটা ওরা জন্মদিনে গিফট করছে। হ্যাঁ এত বড় সাহস আমার গাড়ি নিছে। দাঁড়া এর আজকে খবর আছে, এটা বান তাড়াতাড়ি। হ্যাঁ হ বস বানতাছি। ওই তোরা নাম, সব নাম। বস হেরে বানছি, দেখেন একেবারে বান টান দিয়া রাখছি, আর লড়তে পারবো না। তুই বল, হেরে বল তাড়াতাড়ি, এ কোন জিম্মি না ফিম্মি আছে হেরে কল দিতে, এরা আসতে বল। এর অবস্থা বারোটা বাজাবো আজকে। ওকে বস বলতেছি। এ তুই তোর বন্ধু জিম্মিরে ফোন দে, তাড়াতাড়ি ফোন দে, নাহলে এখন এই মারমু। ও সরি, ভুলে তোরে মেরা দিছি। তারা ফোন দে তাড়াতাড়ি, আসতে কর, নাহলে কিন্তু পিটমু এখন। ওকে ওকে ওকে। হ্যাঁ বন্ধু কি হয়েছে তোর? আচ্ছা আচ্ছা আচ্ছা, কে তোকে কোথায় ধরে নিয়ে গেছে? ওকে ওকে, আমি আর পাপা এখনই আসতেছি। পাপা পাপা সাজিদকে তো ধরে নিয়ে গেছে। হ্যাঁ কি বলস, কোথায়? ওই যে আমি যে গাড়িটা ওরে গিফট করছি না, নিশান ঝুঁকি, ওই গাড়িটা নাকি একটা বড় মাফিয়ার ছিল, ওরা ওকে তুলে নিয়ে গেছে এবং গাড়ি সহ নিয়ে গেছে। এখন আমাদের তো যেতে হবে। ওকে ওকে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, আজকে খেলা দেখাবো। ওকে জিম্মি তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। ওকে পাপা চলো চলো, আজকে খবরই আছে। প্লেসটার লোকেশনটা কি তো ওকে পাঠাইছে? হ্যাঁ হ্যাঁ পাঠাইছে, লোকেশন হচ্ছে এইদিকে। তো বন্ধুরা আমরা যাই। ও আমরা আজকে বের হয়েছি, দেখো আমাদের ইয়ামাহা আর ওয়ান ফাইভটা নিয়ে। অনেকদিন পর ভাই বাইক চালাচ্ছি, বাপ ছেলে মিলে বের হয়েছি, ভালোই লাগতেছে। ওই সর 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 বাইরে ভাই, ওখানে যায় কি জানি অবস্থা হয়।
ওরে বাপরে, ওরে বাপরে, কি স্পিড রে আর ওয়ান ফাইভের। হ্যাঁ, কিন্তু জিমি বসাতে এটা একটু বার হয়ে আছে গাড়িটা ভাই। জিম্মি দিন দিন তোর, এই জিম্মি তুই কিন্তু দিন দিন মোটা হয়ে যাচ্ছস, বুঝছস? তুই শরীর কমাইতে হবে, সারাদিন গেম খেললেই হবে না, তোকে বের হইতে হবে, একটু দৌড়াদৌড়ি করবি, জিম করবি, সারাদিন খালি গেমই খেলস। দেখো জিমিরে নিয়ে একটা স্টপে দিই।
আচ্ছা।
ও দেখো আমরা একটা মিশন করতে যাচ্ছি, একটা মাফিয়াদের সাথে মারপিট করতে যাচ্ছি, কিন্তু এখানে আমরা বিটলামি করতেছি, ঠিক আছে, বাইক নিয়ে, কারণ এটা তো ভাই বিটলামি না করলে মজা লাগে না। দেখো, ও দেখো জোস, এখনই ভাই লাগতো রে ভাই, চাই গেছি। আমরা কি প্রায় কাছাকাছি চলে আসছি নাকি? ও প্রায় কাছাকাছি। ওহ কোন দিক দিয়ে যাই? আর আজকে ইচ্ছা করে গাড়ি নিয়ে বের হইনি ভাই, আর ওয়ান ফাইভ নিয়ে বের হয়েছি, কারণ হচ্ছে যে খুব সুইফটলি যাইতে পারবো সেজন্য গাড়ি নিয়ে টাইম লাগবে, আমরা তাড়াতাড়ি যাওয়ার জন্যই বের হয়েছি আর ওয়ান ফাইভ নিয়ে। আর দেখো আমার হেলমেটটা কিন্তু ভাই যথেষ্ট সুন্দর। উফ, মন চাইতেছিল এদিক দিয়ে একটা লাভ দিই, কিন্তু আসলে কাজে ছিলাম তো, কারণ কাজে আছি তাই লাভ দিচ্ছি না। এখন অন্য রঙ্গ করবো। এই, এই, আহা, সরি সরি জিম্মি, আয় রে পোলারে ফালাই দিছি রে। উঠ উঠ উঠ, ব্যথা পাস নাই তো আবার হাতে ছিলছি ছিলছি নি? না পাপা ছিলে নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল ভাই, সরি। আরে পুরো ফাউল চালাইলাম না, এখন চালামো একদম উড়া ধুরা। ওই ওই দেখো কেমনে চালাইতেছি পুরাই। আরে রে আমি তো মনে হয় উল্টা রাস্তা দিয়ে যাইতেছি নাকি? রাস্তা ঠিক আছে? ওহো ঠিক আছে ঠিক আছে, ফাইন। ভাই চালাতে জানি, অনেক বেশি কাস্টিং করলে এরকম অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে, মানে এত ছাত্রীদের মতো চালায় লাভ নাই, একটু সুন্দরভাবে চালাই। বাবারে বাবা দূরে আছে তো, মাফিয়ার জোন তো অনেক দূরে আছে রে। এ তো কাছাকাছি আসছি। ওহো আর ওয়ান ফাইভটা দেখতে তো জোস লাগতেছে, এই কালারটা আসলে আমার থেকে খুব ভালো লাগে। এই তো আমরা তো কাছাকাছি চলে আসছি প্রায়। ও ভাই আমার তো ভয় লাগতেছে এখন ভাই, এদের সাথে কি না কি গ্যাঞ্জাম হয়। ও ভিতর থেকে হেলমেটের ভিতর থেকে চালাতে তো ভালোই লাগে, এই হেলমেটের ইয়েটা বোঝা যায়। ও নাইস নাইস, দেখি স্পিডের। ও ভাই আমি তো এটা খেয়ালই করলাম না, R one five speed meter তো পুরো আর ওয়ান ফাইভের মতো। এই ওরে ভাই জোস তো, সেই সেই আমার তো ভালো লাগছে তো স্পিড মিটারটা, পুরো রিয়েল স্পিড মিটার। কিভাবে দেখায় তোমাদেরকে, এ এ টানলে দেখা যায়, এই যে যে ইয়ামাহা লেখা স্পিড মিটার, একদম জোস আর ওয়ান ফাইভের মতো। এটা আমি এতদিনই খেয়াল করছি ভাই, আমি আসলে সবকিছু তো আর ডিটেলসে খেয়াল করা যায় না। ওকে ওই দেখো কি ড্রিফটটা দিছি, আমরা এদিক দিয়ে উঠে যাব এখন। ভাই আমরা তো কাছাকাছি চলে আসছি, আমাদের খুব সতর্ক থাকতে হবে।
ওরে বাপরে, এই এরিয়াতে তো আমি কোনোদিন আসি না রে জিম্মি। হ্যাঁ, এখানে আবার মাফিয়াও আছে। এই দেখো হরিণ হরিণ হরিণ, এ হরিণ হরিণ জিম্মি হরিণ, এ মার, লাগাইছি লাগাইছি, মারছি না দেখি ভাই। আর ওয়ান ফাইভ দিয়া হরিণে মাইরা দিছি, আল্লাহ জানে কই পড়ছে, I don't know, দেখা যাচ্ছে না কোথায় গায়েব হয়ে গেছে। বাবারে বাবা, যে টানা টানতেছি। এ আস্তে আস্তে পুরো উল্টা পাল্টা চালাচ্ছি। এই ভাই আমরা চলে আসছি রে, আস্তে আস্তে আস্তে, খুব সাবধান জিম্মি, আমাদের এখন সাবধানে আগাইতে হবে। ওই যে ওই যে নিশান ঝুঁকিটা দেখাচ্ছি, সাবধান সাবধান, আমরা এই জায়গা দিয়ে আস্তে করে আগে পার করি। হ্যাঁ নাম, ওকে, তারা আমাদের সাবধানে যাইতে হবে। জিম্মি বন্দুক তো নিয়ে নিলাম, চল বাইকে করে সামনে আগাই, ওখানে অনেক মানুষ। ওকে পাপা সাবধানে। আচ্ছা আমরা আস্তে আস্তে যাই, দেখি আমাদেরকে ঢুকতে দেয় কিনা। ওই যে ওই যেগুলো জিম্মি যে আঙ্গুল দেখা যাবে, ও জিম্মি আঙ্গুল দেখাচ্ছে। দাঁড়াও এদেরকে, এটা এখনো বুঝে না আমরা কেন আসছি।
Oh shit, I didn't mean to offend you. Chill.
এ এ গুলি করা শুরু করছে, এ গুলি করা শুরু করছে।
Get the fuck out of the way!
Jimmy সাইডে যা, সাইডে যা, সাইডে যা। ও ভাই গুলি করতেছে রে, গুলি করতেছে। এই কেমনে গুলি করতেছে রে, এ একদম মাথা মারা মারছি, মাথা মারা মারছি এখান থেকে।
Yeah, I guess that's that, motherfucker!
ও ভাই লুকায় লুকায় গুলি করতেছে, এর বডিগার্ড গুলি মাইরা দি।
I'll kill you!
বস তো এখনো বসে আছে, বস এখনো বসে আছে।
Ah, you hurt me.
এ বস তো দৌড়ে পালাচ্ছে। ও এ বার, এ বস পালাই গেছে।
Hey, come on!
এ আমার কে গুলি করতেছে রে, আমার কে গুলি করতেছে?
Fuck off!
কোন চিপার থেকে গুলিটা করতেছে? ওই তো সাজিদে বসে আছে, সাজিদে আটকে রাখছে, কোনো সমস্যা নেই। এ এইখানে একটা গার্ড আছে, গুড। আর কেউ?
Chill out with that.
Jimmy তাড়াতাড়ি যায়, ওর দড়ি ছুটা। গুলিটা করতেছে কেটাই বুঝতেছি না, কোন চিপায় লুকায় আছে রে। এ জিম্মি তুই সাইডে যা বেটা, তুই গুলি খাইস না। কি রে গুলিটা করে কে?
Oh my God!
এ এ এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই হালায় এ হালায় এ হালায় শালা তো জিসিম মাইরা। আর কি আছে? এই এ তো মূর্তির মতো দাঁড়ায় আছে, এর কোনো খবরই নেই। কি গুলি করবি? হ্যাঁ আয় মার, একবারে মাথা মারায় ভাড়া দি শেষ। এমনিতেও পাজল হয়ে গেছে ভাই, অনেক গুলি দেখে ভয় পাইছে। আরে কি অবস্থা বাপরে বা। ও ভাই Rolls Royce man, এই মাফিয়ার এত দামি গাড়ি। এখানে একটা প্রাডো আছে, হায়েস আছে, এটা rolls royce. জিম্মি দেখছোস Rolls Royce?
What? What the hell?
হ্যাঁ পাপা, জোস জোস। ওরে ভাই ভালো হয়েছে আমরা বাইকটা নিয়ে আসছি। আর ওয়ান ফাইভ এখানে ফেলাই যাবো গা, আমরা রোলস রয়েসটা নিয়ে যাবো। এটা তো ম্যানসুরি, ওরে ম্যানসুরি একেবারে ভাই লেটেস্ট জোস গাড়িটা। এ তাড়াতাড়ি আয়, তোরা এইভাবে বাইন্দে রাখছে না এটা তোর বেটার। এটা আহারে ঝুঁকিটা, সমস্যা নাই, ঝুঁকিটা ট্রাক দিয়ে নিয়ে যাবো। আপাতত চল এখান থেকে। এই সাজিদ তুই ঠিক আছস? হ্যাঁ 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 আঙ্কেল আমি ঠিক আছি। আরে তোরে এভাবে করে নিয়ে আসছে। আর দেখ ভাই আসলে বস তো ভেঙে গেছে। ও ওই বসটাকে আমি চিনি, ও হচ্ছে যে আমেরিকান মাফিয়া। তো ও তো ভেঙে গেছে, কিন্তু ওর সদস্যগুলা সব মারা গেছে। কিন্তু ও ভাগাতে একটা অসুবিধা আছে, ও কিন্তু পরবর্তীতে আমাদেরকে আবার হামলা করতে পারে। সো তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট এখান থেকে ভাগি, আর আমরা rolls royce গাড়ি নিয়ে ভাগবো। তাড়াতাড়ি গাড়িতে উঠ, তুই পিছে উঠ। ওকে সবাই গাড়িতে উঠে যাচ্ছে। ও ভাই রোলস রয়েসের অবস্থাটা দেখো। এ জিমি দরজা আটকা, দেখো না। ও ওর ইন্টেরিয়রটা তো পুরো জোস, আই সেই তো জোস। আর দেখো পিছে টিভি দেখাচ্ছে। ও ভাই টিভি দেখা যাচ্ছে, এই যে এই যে দুটা টিভি দেখছো, পিছে টিভিও আছে। নাইস, আমি আরো ডিটেইলে দেখাবো। ওরে সানরুফ আছে ভাই, এখান থেকে তাড়াতাড়ি আগে ভাগি। আর নিশান ঝুঁকিটা আমরা পরে ট্রাক দিয়ে এসে এখান থেকে নিয়ে যাব, কারণ এটাও আমাদের একটা ফেভারিট গাড়ি। আহারে আমাদের আর ওয়ান ফাইভটা, আর ওয়ান ফাইভটা ট্রাক দিয়ে এসে নিয়ে যেতে হবে, কিছু করার নাই। আমরা তাড়াতাড়ি বাসার দিকে যাই। ও আমাদের বাসা এখানে, আমরা এখান থেকে উঠে যাই। ওরে rolls royce নি ম্যান, দেখো অবস্থাটা। আমি গাড়িটা একটু একটু লুকটা দেখাই। ও এই তো লগো রোলস রয়েসের, দেখছো ম্যানসুরি। এটা আমার একটা ফেভারিট মডেল। এটা ফেভারিট হওয়ার আরেকটা কারণ আছে আমার, এটা টয় কারটা কিন্তু আমার থেকে আছে, মানে ছোট গাড়িটা আমার একটা শর্টস ভিডিওতে আমি দিছিলাম, ঠিক আছে, পুরো হুবহু এটাই। আমি একটু দেখাই দিব তোমাদেরকে গাড়িটা, এটা টয় কার আর কি। আমি তো উল্টা রাস্তা দিয়ে যাচ্ছি, গাড়িটা ঘুরাই। বন্ধুরা এই কালারটা, গোল্ডেন কালারটা তোমাদের থেকে কেমন লাগতেছে, নাকি কালারটা চেঞ্জ করে ফেললো বইলো? ওরে মানসুরি জোস সেই লাগতেছে। দেখি লাইটগুলা, ওরে লাইটও জোস। হুম আই রে পুরা মানে সানরুফ দিয়ে তো ভিতরের পুরাটাই দেখা যাইতেছে। জোস। দেখি ভিতর থেকে একটু চালাই, এ মারিস না। ওরে ভিতর থেকে চালাতে তো পুরো রিয়েল ফিল লাগে। ওই রে একদম ভাই দামি গাড়ি চালাচ্ছি, rolls royce চালাচ্ছি, বুঝতে হবে পুরো রয়্যাল। দেখছো চুর, এই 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 মারলাম, মারি নাই, দেখছো মারি নাই। আই রে এইখানে মারপিট করে দেখছস সাজিদ, তোরা যে ধরে নিয়ে গেছে একটা লাভই হইছে। তোর আঙ্কেলের এখন একটা rolls royce গাড়ি অ্যাড হইছে। এত দামি গাড়ি কিন্তু আমাদের ছিল না, এই ফার্স্ট এত লাক্সারি গাড়ি অ্যাড করছি।
আরো লাক্সারি গাড়ি আসবে সময় আর কি। আচ্ছা তো আমি তোমাদেরকে একটুখানি টিভিটা দেখাই। হ্যাঁ দেখো টিভিটা, একটু টিভিটা আমি ওই দেখো দোস্ত, এই তো পিছনে এসি আছে। ও ভাই এই যে টিভি দেখছো, ও ভাই টিভিতে সাইকেল কেন ভাই, সাইকেল দিয়া দুইজন যাইতেছে, প্রেমিক প্রেমিকা হইব। ও এখানে আবার লগো আছে দেখো, রোলস রয়েসের লগো। ও নাইস তো। ও বেশি ভিতরে ঢুকিয়েছি। এই তো সানরুফ দেখছো, আর পিছনে লাইট আছে, সামনের ইয়াটাও খুব জোস লাগতেছে, এই একদম ফুল ডিটেইলে আছে, নাইস। যাই হোক চলো, পিছে তো গাড়ি জাম্প হয়ে গেছে, তো আমরা তাড়াতাড়ি বাসার দিকে যাই। আর বলতো ভিতর থেকে চালাতে ভালো লাগতেছে, মানে রিয়েল ফিলটা, ক্যামেরা অ্যাঙ্গেলটা ঠিক আছে কিনা, নাকি বাহির থেকে চালাইলে বেশি সুন্দর লাগে, আসলে যার যেটা আসলে পছন্দ আর কি, ঠিক আছে। তো ও ভাই জঙ্গলের ভিতর ঢুকে গেছিলাম।
Hey, fuck yourself now.
এ জিম্মি সবাই খালি গালি দিতেছে কেন আজকে?
You're a cop.
ওই দেখো ও আঙ্গুল দেখাচ্ছে, ঠিক আছে।
Stop!
কি হইছে, কি হইছে, কি হইছে, কি হইছে আন্টি?
Anybody!
এনিবডি স্টপ করতে বলতেছেন কেন? কি হইছে aunty,
This crazy guy's smacking the shit out of his girlfriend. I don't know what to do. I think he's gonna kill her.
কি বলতেছে? কে কারে কিল করছে? আরে ওখানে আবার এখানে কি হইছে ভাই? এই কুকুরটার কি হইছে? আচ্ছা কেন আমার আমি জানি না এখানে কি হইছে। ফুল টুল দিয়ে রাখছে।
You suck balls.
আচ্ছা এটা তো একটা ইয়া কি জানি বলে পুতুল, কে জানে কি করছে। এই মহিলাটা কি বলতে চাইছে বুঝি নাই, দেখি আমি নামই দেখবো,
Come on, quick! This way!
তারা দেখি।
She was screaming no, and he just kept hitting her.
আ মহিলা ভাগি যাইতেছে, থাক উঠ উঠ উঠ।
It's just over here.
আচ্ছা ওভার ওখানে কি হয়েছে আমাকে দেখানোর জন্য নিয়ে যাইতেছে, আমরা কি যাব? আচ্ছা থাক বাদ দে, মহিলা গেছে গা, দরকার নাই ভাই।
Over here, quick!
বাইকটা বেজাল, ওই দে আবার ডাকতেছে, বাইকটা বেজালে যাওয়ার দরকার নেই ভাই, আবার কোন জায়গায় কোন জায়গায় ফাঁসাই দিবে তার ঠিক নাই। আমরা ভাই বাসায় জায়গা, এমনিতে আজকে একটা মারপিট করছি। ওরে মানসুরি ভাই, রোডে তো একটাও মানসুরি নাই। দিন দিন আমি বড় মাফিয়া হয়ে যাচ্ছি, দামি দামি গাড়ি অ্যাড হচ্ছে, দামি দামি অস্ত্র অ্যাড হচ্ছে, ঠিক আছে, মিসাইল অ্যাড হচ্ছে, মানে একটা খতরনাক অবস্থা। বড় মাফিয়া হচ্ছে সিটির। আর তারপরে হয়ে যাব কি আর বলবো, পুরা যুদ্ধ লাগাই দিব, প্রেসিডেন্ট হয়ে যাবো একদিন দেখবা মাফিয়াগিরি করতে করতে। এই আমি কোন রোড দিয়ে যাইতেছি, কোন রোড দিয়ে ঢুকতেছি, মাথা ঠিক নাই ভাই। আসলে এত দামি গাড়ি পায় কার না মাথা ঠিক থাকবে, ঠিক না? ভিতর থেকে চালাই। এই রে জোস, এটা না ভালো লাগতেছে। ও সব সাইড দে, হর্ন দিয়ে পিপা ধরে রাখছি, সাইড দে। দেখো কি সুন্দর ভাই, আমার ড্রাইভিং স্কিলটা একটু দেখো, ঠিক আছে? সব ময়লা ট্রাক দেখছো, একদম বরাবর, মানে কোথাও কোনো লাগালাগি নাই। এই দেখো, দেখছো একদম চিপার মধ্যে দিয়ে গেছি গা। এই আস্তে আস্তে আস্তে, এই দেখছো কেমনে কাটাইলাম। ওহো ভাই, হ্যাঁ জিমি দেখছো? হ্যাঁ পাপা তুমি খুব ভালো গাড়ি চালাও, আমি এর থেকে আরো ভালো চালাই। হ্যাঁ তুই চালাস ভালো, তুই যেদিনই বাইরে সেদিনই গাড়ি লাগাই দেস। এই আস্তে আস্তে সেদিনই গাড়ির বারোটা বাজাই দেস আমার, আর আমার খরচা বাড়ে। হ্যাঁ তো আমরা বাসার তো প্রায় কাছাকাছি আছি। এই সাইড এদিক দিয়ে ঢুকাই দিই গাড়ি, পুরা বাংলাদেশি ড্রাইভারের মতো, যে দিক দিয়ে চিপা পাবো এদিক দিয়ে ঢুকাই দিব।
शाबाश बेटा।
এ সবাই কি সুন্দর সিগন্যাল মানতেছে, হ্যাঁ তাহলে আমি ছাড়া। সাইড সাইড সাইড, এই দিকটা বাস বেশি, আমরা বামে যাব। আচ্ছা বামে, ওই এটা সিগন্যাল লাইটগুলি দেখছো কোন জায়গায়? দেখাইতে পারতেছি না গাড়িটা জন্য। এই তো এখানে একটা আছে, সামনেরটা আবার এই সাইডে। ও সাইড সিগন্যাল লাইট সুন্দর। ও ওই শর্ট, ওই দেখ ওই দেখ পিচ্চি গাড়ি কেমনে আসে বেটা, rolls royce দেখা বেটা তো সাইডে চলে যাবি ভয় হইলেও, কারণ এই গাড়ির সাথে লাগলে বেটা জরিমানা দিতে পারবি। ওকে আমরা বাসার দিকে চলে আসছি বন্ধুরা। ও নাইস নাইস। ওকে বন্ধুরা চলে আসছি আমাদের মানসুরিটা নিয়ে। দেখো তোমাদেরকে গাড়িটা একটু দেখাই দিই। ভাই তোরা একটু সর, আমি গাড়িটা একটু দেখাই। দেখো ও ভাই কি অস্থির, এটার রিমগুলি দেখো জোস। আর এটার সামনের বনেটটাতে দেখো সুন্দর একদম লোগো দেওয়া আছে, আর পিছের কি সুন্দর মানসুরি লেখা আছে, আর আর দেওয়া আছে মানে রোলস রয়েসের লোগো, ঠিক আছে। দেখো গাড়িটা কত অস্থির লাগতেছে। ও ভাই আরেকটা জিনিস দেখাই দিই, এই দেখো ট্রাঙ্কটা খুললাম, ওই দেখো একদম চেয়ার সুদ্ধা বের হয়ে যায়। এই চেয়ারে বসে পার্টি টার্টি করা যায়, এনজয় করা যায়, ঠিক আছে। আমার টয় কারটাতেও সেম আছে, দেখো তোমরা এরকম চেয়ার অফ করে দিই। ও নাইস। তো এই গাড়ির যদি কালার চেঞ্জ করতে আরো কোনো ভিডিও চাও তাহলে বন্ধুরা কমেন্ট করো আর বইলো। আর তাহলে আজকের ভিডিও এটুকু পর্যন্তই। Thanks for watching. Next video দেখা হবে বন্ধুরা, বাই।